অতিরিক্ত জেদি বাচ্চাকে শান্ত করার উপায় বাবা মায়ের করণীয়। আপনার বাচ্চাও কি অতিরিক্ত জেদ করে, ছোট ছোট কথায় রেগে যায়, কথা না শুনলে জিনিস ছুঁড়ে ফেলে? আপনি একা নন, এমন সমস্যায় ভুগছে অনেক মা বাবাই। আজ জানাবো কিভাবে জেদি বাচ্চাকে ভালোবাসা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে শান্ত করা যায়। প্রথম কথা, জেদ করা মানেই খারাপ নয়, এটা ওর আবেগ প্রকাশের একটা মাধ্যম। আমাদের কাজ হচ্ছে ওকে শেখানো কিভাবে সেই আবেগ সুন্দরভাবে প্রকাশ করতে হয়। অতিরিক্ত জেদি বা জেদি স্বভাবের বাচ্চাকে শান্ত করার জন্য বাবা মায়ের দায়িত্ব অনেক বড়। এতে বাবা মায়ের ধৈর্য, ভালোবাসা এবং সঠিক কৌশল প্রয়োজন। ধৈর্য ও সহানুভূতি দেখান। জেদি বাচ্চা চাইলেই তার মন মতো না পেলে চিৎকার, কান্নাকাটি বা নানাভাবে প্রতিক্রিয়া দেখায়। বাবা মা হিসেবে প্রথম করণীয় হলো ধৈর্য ধরে তার কথা শোনা, জেদের পেছনের কারণ বোঝার চেষ্টা করা। ক্ষুধা, ক্লান্তি, অবহেলা হচ্ছে না তো? বাচ্চাকে অনুভব করার সুযোগ দিন। তুমি রাগ করেছো কেন বলো তো? এইভাবে তাকে অনুভব করার সুযোগ দিন। তাকে বোঝান যে রাগ করা খারাপ নয়, তবে কিভাবে রাগ প্রকাশ করবে সেটা শেখা দরকার। ইতিবাচক শক্তি চর্চা করুন। বাচ্চা যখন শান্তভাবে তার কথা বলছে বা ভালো আচরণ করছে তখন তার প্রশংসা করুন। এতে করে সে বুঝবে ভালো আচরণ করলে তাকে গুরুত্ব দেওয়া হয়। না মানে সব কিছু নয়, বিকল্প দিন। সরাসরি না বলার বদলে বিকল্প দিন, যেমন এখন চিপস না, ফল খেতে পারো, বা বই পড়ে শেষ করো, তারপর তোমার প্রিয় কার্টুনটা দেখতে পাবে। নিয়মকানুন ও সময়সূচি তৈরি করুন। প্রতিদিন ঘুম, খাওয়া, খেলা এবং পড়ার জন্য একটা রুটিন তৈরি করুন। বাচ্চারা যখন জানে কি হচ্ছে, তাদের জেদ করার প্রবণতা কমে। শারীরিক শাস্তি বা উচ্চস্বরে বকা এড়িয়ে চলুন, এটা বাচ্চাকে আরও জেদি করে তুলতে পারে। শাস্তির বদলে ফলাফল ভিত্তিক শিক্ষা দিন, যেমন যদি খেলনাটা ছুঁড়ে ফেলো তাহলে সেটা কিছুক্ষণ পাবে না। নিজে যা করবেন সেটাই শিখবে। বাবা মা ঝগড়া বা চিৎকার করলে বাচ্চা সেটাই অনুসরণ করবে। শান্ত থাকা, সম্মানজনক কথা বলা, এসবের মাধ্যমে আপনি ওর শিক্ষক। ভালোবাসা ও সময় দিন। বাচ্চারা অনেক সময় জেদ করে মনোযোগ পেতে। প্রতিদিন কিছুটা সময় শুধুই তার সঙ্গে খেলায় বা গল্পে কাটান। পেশাদার পরামর্শ প্রয়োজন। যদি জেদ খুব মাত্রাতিরিক্ত হয় বা বাচ্চার আচরণে আচমকা বড় পরিবর্তন আসে, তাহলে শিশু মনোবিদের সাহায্য নেওয়া যেতে পারে। আপনার বাচ্চা কি অতিরিক্ত জেদ করে, কথা না শুনলে জিনিস ছুঁড়ে ফেলে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching. Follow Priyo's Tips.